2D 3D এর দুনিয়ায় তোমাকে স্বাগতম।
রাজার পাশেই এক সন্ন্যাসী ধ্যান করছিল। রাজা সেটা খেয়াল না করেই ফল পাড়তে শুরু করলেন। সন্ন্যাসীর মাথার উপর ফল পড়ে তার ধ্যান ভেঙে গেল।
কে কে এখানে? কার এত সাহস আমার এতদিনের সাধনা ভেঙে দেয়? কে কে আছে? আমাকে ক্ষমা করবেন সন্ন্যাসী বাবা, আমি আপনাকে দেখতে পাইনি। ভুলে আপনার সাধনা ভঙ্গ হয়েছে। আমি খুব লজ্জিত। চোখ থাকতেও যখন চোখে দেখতে পাসনি, তখন অমন চোখের কি দরকার? আজ থেকে তুই অন্ধ হয়েই বনের মধ্যে পড়ে থাক। তুই অন্ধ রাজা, আর এটাই তোর শাস্তি। না না সন্ন্যাসী বাবা, আমাকে এত বড় শাস্তি দেবেন না। আমি না থাকলে আমার প্রজারা কষ্টে দিন কাটাবে। আমাকে ক্ষমা করুন। ধনুক থেকে ছোড়া তীর যেমন আর ফিরে আসে না, তেমনি আমার মুখ দিয়ে বলা কথা একবার বলা হয়ে গেলে সেটাও সত্যি হয়ে যায়। আর কিছুই করার নেই। বেশ, কিছুই যখন করার নেই তবে একটা বিধান তো দিতেই পারেন। কেমন করে আমি আমার অন্ধত্ব ঘোচাবো তার উপায় তোকেই খুঁজে বের করতে হবে। তবে যতদিন না তুই সুস্থ হোস, আমি সময়কে থমকে দেব। তোর রাজ্যের কোনো ক্ষতি হবে না।
কথা শেষ হতে না হতেই সন্ন্যাসী শূন্যে মিলিয়ে গেলেন, আর মহারাজ বিজয়ও সাথে সাথে সবকিছু অন্ধকার দেখতে শুরু করলো। সে সেখান থেকে হাঁটতে শুরু করলো। কখনো বা পাথরে পা লেগে সে ব্যথা পেল, আবার পড়ে গেল, আবার উঠেও দাঁড়ালো। এদিকে খিদের জ্বালায় তৃষ্ণায় সে ছটফট করতে লাগলো।
হায় বিধাতা, এ তোমার কেমন বিচার? কেন এত কষ্ট দিচ্ছ আমাকে? জেনে শুনে আমি তো কোনো অপরাধ করিনি। চোখের আলো নিভে গেল, রাজ্যপাট থেকে বিচ্ছিন্ন হলাম, পেটে ক্ষুধার জ্বালা। এভাবে কি আমাকে মরতে হবে? আমাকে কি তুমি কোনো সাহায্য করবে না?
ওদিকে বাঘের গর্জনে বন যেন কেঁপে উঠল। সব পশু পাখিরা এদিক ওদিক ছুটতে শুরু করলো। ওদিকে হরিণের দল থেকে হারিয়ে যায় একটা ছোট্ট হরিণ ছানা।
হায় হায়, এই আমি কোথায় চলে এলাম? মা, আমার মা কোথায় গেল? আমি যে একদম একা হয়ে গেলাম। এবার পথ চিনে বাড়ি ফিরবো কেমন করে? আমার মাও তো আমার জন্য চিন্তা করবে।
হরিণের ছোট্ট শাবক তখন কাঁদতে শুরু করলো। হঠাৎ সে কোনো মানুষের আর্তনাদ শুনতে পেল।
হে বিধাতা, বিধাতা, তুমি আমাকে রক্ষা করো বিধাতা, বিধাতা, খোদায় যে আর পারছি না। তুমি তুমি আমাকে রক্ষা করো বিধাতা, রক্ষা করো।
এটা আবার কার আওয়াজ? বনে আবার কার কি হলো? একটু এগিয়ে দেখি তো। কে তুমি? এই গভীর জঙ্গলে কি করছো? তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
খাবার, একটু খাবার। আহ, বড্ড খিদে। আমি আমি খাবার চাই, খাবার চাই।
তুমি কি খাবে? তুমি কি নরম কচি ঘাস খাও? গাছের কচি পাতা খাও?
খাবার, খাবার।
এ তো মহা বিপদ হলো। আরে ওই তো কত কত পেয়ারা পড়ে আছে, কে পারলো এগুলো? আমি বরং এগুলো নেই, ওকেও খেতে দিই আর আমিও খেয়ে নেই। আগে তো কখনো খাইনি, বাদরেরা খেত আর আমি চেয়ে চেয়ে দেখতাম।
শাবক তার মুখে করে বেশ কিছু ফল এনে জড়ো করল। তারপর মহারাজার শাবক মন ভরে ফল খেল।
এখন অনেকটা সুস্থ বোধ করছি। তুমি কে? কি ভালো কথা বলো। কি নাম তোমার? কোথায় থাকো?
তুমি কি বোকা, কিছুই তো জানো না। আমি হলাম বনের মায়া হরিণের শাবক। বাঘের ডাকে পথ হারিয়েছি, কিন্তু তুমি তো মানুষ, তুমি বনে কি করো?
সে এক ভয়ঙ্কর কাহিনী।
মহারাজ তার সাথে হওয়া সব কথা খুলে বললেন শাবককে। শাবকের এবার মহারাজের জন্য ভীষণ দুঃখ হলো।
তোমার তো অনেক দুঃখ, আমার চেয়েও তুমি বেশি দুঃখী। তবে তুমি চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। তোমার চোখের আলো আমি ঠিক ফিরিয়ে দেব। যতদিন না তুমি সেরে উঠবে ততদিন তোমার সব দেখাশোনার দায়িত্ব আমার। আমরা দুজন আজ থেকে বন্ধু হলাম।
আর কি কখনো আমার চোখ ঠিক হবে না? সন্ন্যাসী বাবা তো আমাকে কিছুই বলেননি।
তুমি কেন এত ভাবছো? জানো বনের সকলে মায়া হরিণের কত কদর করে। বনের সকলেই আমার বন্ধু, আমি সবার সাহায্য নেব, সবাই আমাদের সাহায্য করবে। তুমি দেখে নিও।
আমার যে আশা করতেও বড্ড ভয় করে।
না বন্ধু, তুমি একদম ভয় পেও না, আমি আছি তো। আমি তোমাকে ঠিক তোমার সাধের রাজ্য অচিনপুরে সুস্থ করে পৌঁছে দেব। এখন তুমি বিশ্রাম নাও, রাত হয়ে যাবে।
আমার কাছে রাতই কি আর দিনই কি, সবই তো এক অন্ধকার।
এভাবে শাবক আর মহারাজ বিজয়ের দিন কাটতে শুরু করলো। দুজনের বন্ধুত্ব হলো বেশ। একদিন মহারাজার হরিণ শাবক বনের মধ্য দিয়ে হাঁটছিল। ঠিক তখনই তাদের কাছে এলো প্রজাপতি।
আমার বন্ধুর অভিশাপ কেমন করে কাটবে প্রজাপতি? আমার বন্ধুর অন্ধ চোখ কেমন করে পাবে আলো? আমি বনের প্রজাপতি, উড়ে উড়ে ঘুরে ঘুরে সকল ফুলের মধু খাই, বাতাসের খবর জানি, কিন্তু সাপ কাটানো এই যে আমার অজানা। কতদিন ধরে ঘুরছি, কত পথ পাড়ি দিলাম, তবে কি ভুল পথে এলাম?
ছেড়ে দাও বন্ধু, এক জীবনে কি আর সবাই সব পায়? আমার বাকি জীবন না হয় অন্ধকারেই কেটে যাবে, তাতে আর কি আসে যায়। তবে তোমাকে এক পলক দেখতে পেলাম না, এই আফসোস আমার রয়েই যাবে। জানি না আমার প্রিয় ঘোড়াই বা কেমন আছে।
তোমার মনে এত মায়া, তোমার সাথে খারাপ কিছু হতে পারে না। নীল পাহাড়ের চূড়োয় আছে এক জাদুর পাখি। যদি তার পরীক্ষায় তোমরা সফল হও তবে সে তোমাদের সাহায্য করতে পারবে, কিন্তু যদি সফল না হও তবে কিন্তু ঘোর বিপদ। আমি আজ চলি।
নীল পাহাড়? বন্ধু, তুমি কি জানো নীল পাহাড় কোথায়?
তা কেন জানবো না, ওই তো আর কিছুটা পথ। কিন্তু তুমি সেখানে যেতে পারবে তো? পথ যে বড্ড দুর্গম, নিচে পড়ে গেলে মৃত্যু নিশ্চিত।
তোমায় এক পলক দেখার জন্য আমি মরতেও রাজি বন্ধু। তুমি আমার জন্য অনেক করেছো, নয়তো কবেই মরে যেতাম।
বেশ, চলো তবে। আমিও চাই তোমার চোখে আলো ফিরে আসুক।
মহারাজার শাবক গেল নীল পাহাড়ের কাছে, কিন্তু তারা নীল পাহাড়ের গা বেয়ে কিছুতেই উঠতে পারল না।
চোখের আলো নিভে গেলে তার জীবনে আর কিছুই থাকে না। সামান্য একটা পাহাড়ে চড়তে পারলাম না।
না, এভাবে তো উপরে ওঠা যাবে না। তবে একটা উপায় আছে, দেখি কাজে লাগে কিনা।
শাবক তখন জাদু পাখিকে ডাকতে শুরু করলো, আর শাবকের ডাক শুনে তার কাছে এলো জাদু পাখি। জাদু পাখি যেমন বড় তেমন তার লাল চোখ, ভীষণ রাগী সে।
মায়া হরিণ, তা আমাকে কেন ডাকছো? কাউকে দরকার পড়লে তাকে ডেকে পাঠানোর চেয়ে তার কাছে যাওয়াই বেশি গুরুত্বপূর্ণ।
আমি জানি, আমি ক্ষমা প্রার্থী। আসলে তোমার নীল পাহাড়ে আমি আমার বন্ধুকে নিয়ে উঠতেই পারছিলাম না।
বন্ধু? কে বন্ধু? মানুষের বন্ধু শাবক, নাকি শাবকের বন্ধু মানুষ? সে যাই হোক, বলো কেন ডেকেছ আমাকে?
আমি আমার বন্ধুর অভিশাপ কাটাতে এসেছি। আমার বন্ধু অনেক কষ্ট পেয়েছে, তার কষ্ট দূর করে দাও।
শাবক মহারাজ বিজয়ের সাথে হওয়া সব কথা জানালো জাদু পাখিকে। তখন জাদু পাখি দিল এক ভয়ঙ্কর শর্ত।
বেশ, আমি তোমাদের সাহায্য করতেই পারি, তবে দুটো শর্ত। আমার প্রথম শর্তে পাশ করলে তবেই পরেরটা জানাবো।
বলো, কি তোমার?
আমার চাই অমৃতধারার পানি, যা ঝরে পড়বে না, সাথে এক বাটি রোদ। এই দুটো আগে বরং নিয়ে এসো। তবে হ্যাঁ, আজ চাঁদ ওঠার আগেই আসতে হবে। এটা কি করে সম্ভব বন্ধু? তুমি তো ছোট এক শাবক, আর অমৃত ধারা যে আকাশ ছোঁয়া, সেখানে তুমি কেমন করে পৌঁছবে? আর রোদ, সেটা কি করে ধরে আনা যায়?
তুমি ভেবো না, আমি হার মানবো না, বরং এগিয়ে যাই। তোমার চোখের আলো আমি ফিরিয়ে দেবার কথা দিয়েছি, আমি আমার কথা রাখবো।
মন খারাপ করে শাবক চলে গেল। তার মন খারাপ দেখে প্রজাপতি এলো তার কাছে। প্রজাপতিকে শাবক সবকিছু খুলে বলল।
এটা কোনো ব্যাপার নয়, আমি তো উঠতে জানি, আমি নিয়ে আসবো। এই গেলাম আর এই এলাম, তুমি এখানেই অপেক্ষা করো।
প্রজাপতি চোখের পলকে উড়ে গিয়ে নিয়ে এলো অমৃত ধারার পানি, কিন্তু তখনও শাবকের মনে সুখ নেই।
আরে বাবা, পানি তো নিয়ে এলাম, আবারও কেন মুখ ভার? ভার হবে না, এবার রোদ পাবো কোথায়? কেমন করে রোদ নিয়ে যাব?
মাথা খাটাও, মায়া হরিণের বুদ্ধির কথা কে না জানে।
শাবক ভালো করে দেখল বাটির পানিতে রোদ চিকচিক করছে। সে দ্রুত বাটিটি নিয়ে খুশিতে রওনা দিল।
আরে কি হলো, কিছু তো বলো। আমি রোদ পেয়ে গেছি, তোমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ।
প্রথম পরীক্ষায় শাবক আর মহারাজ জিতে গেল।
প্রথম পরীক্ষায় তোমরা জিতেছ, বুদ্ধি আছে বটে, তবে এই দ্বিতীয় পরীক্ষাও মোটেও সহজ নয়। কি পরীক্ষা জাদু পাখি? শোনো, রোদ আর অমৃত দিয়ে ঔষধ তৈরি হয়েছে ঠিকই, কিন্তু আমার তো চোখ লাগবে। চোখ ছাড়া রাজার চোখে আলো ফুটবে কেমন করে? তাছাড়া কেউ কেন রাজাকে চোখ দেবে?
আমি দেব, আমার চোখ নিয়ে নাও, তবু আমার বন্ধুকে সুস্থ করে দাও।
না শাবক, আমার চোখের আলো চাই না, তুই ভালো থাক, আমি তোর চোখের আলো দিয়েই দেখতে চাই। চল, আমাদের আর কাজ নেই এখানে। যাবে তো যাও, আমাকে কেন বিরক্ত করেছো?
না, আমি এক সামান্য শাবক, আমার যে রাজার চোখ অনেক মূল্যবান, তুমি আমার চোখ নাও।
না, আমার চোখের আলো চাই না। জাদু পাখি দয়া করো, আমার বন্ধুর চোখ নিও না। ধন্য তোমাদের বন্ধুত্ব, তোমরা জিতে গেছো, আমি হেরেছি, কিন্তু এই পরাজয় আনন্দের। আমি এখনই তোমার চোখ ঠিক করে দিচ্ছি। আমি দেখছিলাম তোমাদের বন্ধুত্ব কতটা গাঢ়, কে কার জন্য কতটুকু করতে পারো।
জাদু পাখি অমৃতধারার পানি ছিটিয়ে মহারাজ বিজয়ের চোখ ঠিক করে দিল, আর চোখের আলো ফিরে পেয়ে মহারাজ খুব খুশি হলো। সে শাবককে দেখতে পেল, কিন্তু শাবকের মন খারাপ ছিল।
আমি সব দেখতে পাচ্ছি বন্ধু, আমি সব দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু তুমি এভাবে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে বন্ধু?
তুমি যে এবার বনের জীবন ছেড়ে চলে যাবে, আর যে কোনোদিন তোমার দেখা পাবো না।
আমি তোমাকে হারাতে চাই না, তুমি আমার সাথে আমার রাজ্যে চলো।
মায়া হরিণকে ধরা এত সহজ নয়। আমি বনের প্রাণী, বনে বাস, আমি এখানেই ভালো আছি। তুমি যাও, রাজ্য তোমার অপেক্ষায়, যাও, আর দেরি করো না।
হরিণ শাবককে বিদায় দিয়ে নিজের প্রিয় ঘোড়া নিয়ে মহারাজ রাজ্যের দিকে ফিরতে শুরু করলেন। কিন্তু শাবকের জন্য তার বড্ড কষ্ট হচ্ছিল। ওদিকে শাবকও মহারাজের চলে যাওয়ায় একা একা দিন কাটাতে লাগলো। তো বন্ধুরা, অন্ধ রাজা এবং হরিণ শাবকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু ছোট্ট বন্ধুরা।